আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা মা বা'দ। তো আসলে আমাদের ইসলামে এমন কিছু জিনিস রয়েছে, আমাদের ইতিহাস, ঐতিহ্য, আমাদের ধর্মীয় কিতাব এবং আমাদের উৎস মহাগ্রন্থ আল কোরআন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, যেগুলোতে আমাদের জীবন এর চলার পথে যত পাথের প্রয়োজন, সংবিধানের প্রয়োজন, কনস্টিটিউশনের প্রয়োজন এবং যত নিয়ম, রীতি নীতি সবগুলো আছে। এমনকি বিধর্মীরা পর্যন্ত আমাদের এখান থেকে তারা হায়ার করে নিতে বাধ্য, কেননা আমাদের এটা সমৃদ্ধ। আমাদের এখানে জীবন ব্যবস্থা হলে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তাদের ওখানে ধর্মীয় কিতাবগুলি বিকৃত হয়ে গিয়েছে। উপরন্ত তাদের সেখানে আদর্শিকতা, নীতি নৈতিকতায় তারা আজকে মারাত্মক পর্যায়ে মার খেয়ে আছে, পিছিয়ে আছে। তো সেই জন্য তারা আমাদের ইসলামের ইতিহাস থেকে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, আমাদের ইসলামী সাহিত্য থেকে তারা আজকে ধার করে অনেক জিনিস নিয়েছে। আজকে আমি মাগরিবের আগে 3 থেকে 4টি উদাহরণ পেশ করেছিলাম। এগুলো অনেক রয়েছে, যেগুলো উদাহরণ দিতে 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 আলোচনা আমাদের সময় শেষ হয়ে যাবে, কিন্তু আলোচনাও শেষ হয়ে যাবে, কিন্তু প্রসঙ্গ শেষ হবে না। তার মধ্যে উল্লেখযোগ্য যেমন আজকে যদি আমরা বলি যে তারা আজকে ব্যবসা বাণিজ্যে লাভ এবং তাদের সে উন্নতির জন্য, অগ্রগতির জন্য সততাকে তারা একটা মূলনীতি বানিয়ে নিয়েছে, যেটাকে তারা বলছে অনেস্টি। উদাহরণস্বরূপ আমরা যদি এটাই নেই, তাহলে এটা আমাদের ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এর স্বাক্ষর রেখেছেন, যেটার কথা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চাচা নওফলের কাছে নিয়ে যাওয়ার পরে সে কি বলেছিল এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সান্ত্বনা কি বলে দিয়েছিলেন, বলছেন যে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কশ্চিনকালও আবশির ফাওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ পাক কশ্চিনকালও আপনাকে অপদস্থ করবেন না, কেননা ইন্নাকা লা তাসিলুর রাহিম ও তাসদুকুল হাদিস। প্রথমেই বলেছেন যে আপনি তো রক্তের সম্পর্ক বজায় রাখেন, আপনি জ্ঞাতি বন্ধন এটা সুন্দর করে আপনি সেটাকে পালন করেন, আপনি সবার সাথে সম্পর্ক, যোগাযোগ, তাদের অধিকার আদায় করাতে আপনি শ্রেষ্ঠ। এরপরেই কি বললেন যে আপনি সত্য কথা বলেন। তাইলে ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেমন একটি গুণ ছিল রক্তের সম্পর্ক বজায় রাখা, জ্ঞাতিবন্ধন এটাকে অটুট রাখা। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা দিতে দিতে এটাও বলেছেন যে ওই লোক রক্তের সম্পর্ক বজায়কারী নয়, যে ব্যক্তি অবস্থা এবং সম্পর্ক স্বাভাবিক থাকলে সে ওইটা শুধুমাত্র ধরে রাখে এবং ওটাকে সে চালিয়ে যায় না, বরং প্রতিপক্ষ যখন যে কোনোভাবে এটাকে কেটে দেওয়ার চেষ্টা করে তখন সে গিয়ে সেটাকে মিলিয়ে নেয়, সে এই সম্পর্কটাকে জুড়ে নেয়, সে সম্পর্কটাকে আবার নবায়ন করে, এটাকে আরো সুদৃঢ় করে, এটাকে সে বলবৎ রাখে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দূর পর্যন্ত ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিয়েছেন। এই ব্যাখ্যা কি কোনো ধর্মে আছে, কোনো সাহিত্যে আছে, কোনো সভ্যতায়, কোনো সংস্কৃতিতে, কারো ইতিহাসে, কোনো ধর্মের এবং কোনো আদর্শের ধ্বজাদার, এবং যে বলছে যে আমি সমাজপতি, যে বলছে আমি জাতির মানে ত্রাণকর্তা, আমি এটা সেটা, তাদের মধ্যে কি আছে? কশিন কালো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে এটা তো আছেই আছে। তারপরে বোঝা বহন করা, তারপরে মেহমানদারি করা, বিপদে সাহায্য করা, এগুলো সব আমাদের ইসলামে আছে। আলহামদুলিল্লাহ। তাইলে আমাদের ইসলাম সমৃদ্ধ। আজকে যদি আমরা শুধু এতটুকুই শেষ করি বলে যে বুখারী হাদিস 6982 এবং মুসলিম শরীফ 160, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনিসগুলোর মাধ্যমে তিনি গুণান্বিত ছিলেন। এবং এর থেকে আরো বেরিয়ে আসে কোনটা, যে মিথ্যাচারিতা থেকে বিরত থাকা, মানুষকে প্রতারণায় না ফেসানো এবং খেয়ানত না করা, বরং দিনদারি, পরহেজগারি, আমানতদারি রক্ষা করা, সততার পরিচয় দেওয়া, মেহমানদারি করা, মানুষের বিপদে হোক সুখে দুঃখে তাদের পাশে থাকা। ওই যে নওয়াইবুল হক মানে বিপদে, ধরেন যে প্রকৃতপক্ষে যারা বিপদে পড়ছে। আর তাহমিলুল কাল, এটা হলো যে কোনো মানুষের বোঝা বহন, মানে সেবায় নিয়োজিত থাকা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোতে নিয়োজিত ছিলেন। এখানে আজকে খালি বলেই আমি শেষ করছি, বা বেশ থেকে বেশ কয়টা হবে, 5 থেকে 6টা, ওই যে যেগুলো তার বিপরীত সহ ধোঁকা থেকে, খেয়ানত থেকে বিরত থাকা এবং কারো উপরে অন্যায় না করা, দিনদারি, এগুলো সহ ধরেন যে 7 থেকে 8টা উল্লেখ হলো। এইভাবে কিন্তু 2 ডজনের কাছাকাছি বৈশিষ্ট্য আছে। এগুলো সব আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, আমাদের আমলে আনতে হবে। তাইলে আমাদেরকেও ওইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন, যেভাবে ইসলামের আদি যুগে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামদেরকে সেই সোনালী যুগে তিনি সাহায্য করেছিলেন, বিধর্মীদেরকে পরাস্ত করেছিলেন, মুসলমানদেরকে আল্লাহ বিজয় করে দান করেছিলেন। আজও তিনি আমাদেরকে বিজয় দান করবেন। আল্লাহর আসমা হুসনার উসিলাতে দোয়া করছি, আল্লাহ পাক আমাদেরকে এই আদর্শগুলোকে নবায়ন করার, আমাদের মধ্যে আবার রূপায়ণ করার তৌফিক দান করেন এবং এর যে সুবাদ, এর যেই সমস্ত ফলগুধারা, যে উপকারিতা, এটা দিয়ে আল্লাহ দুনিয়া আখিরাতে আমাদেরকে কামিয়াব করেন, আমাদেরকে আল্লাহ সার্থক জীবনের অধিকারী করেন, আল্লাহ আমাদেরকে পরিপূর্ণভাবে সার্থকতা, সফলতা দান করেন, আমাদেরকে জান্নাতুল ফিরদৌসের অধিবাসী করেন এবং জান্নাতে যাওয়ার মতো আমল করার ফাতে অর্জন করার আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।